ছিল। বাংলাদেশেও কারবালার মতো একটা মোটামুটি একটা করুণ অবস্থা সারা বাংলাদেশে চলছে। এই বিষয়ে আমরা কোনো কথাই বলবো না, এটা আপনাদের জানা। এই প্রতিকূল পরিবেশের কারণে আমাদের রাহবারে বায়তুশ শরফের প্রচণ্ড ইচ্ছা আগ্রহ থাকার পরেও আপনাদের সামনে হাজির হতে পারেন নাই। এজন্য তিনি আপনাদেরকে আমার মাধ্যমে আপনাদেরকে সালাম দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন। এজন্য আমরা দোয়া করি যেন বাংলাদেশের এই পরিবেশ, উত্তপ্ত পরিবেশ, কার্বন ওয়াবালা মুসিবতের এই পরিবেশ যাতে আল্লাহ নিজ দয়ায় আবার শান্ত করে দেন। আমরা বলি আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিভিন্ন পরিস্থিতির কারণে, যেহেতু বায়তুশ শরফ, হ্যাঁ, কেন্দ্রিক ইয়ান এক্কান ইসলামী সংস্থা, হ্যাঁ, যেহেতু পরিবেশ ভালো নয়, রাস্তাঘাট, হতাল্লাই হুজুর আইতে পারে।
পটিয়া বায়তুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদ পটিয়া শাখার উদ্যোগে আয়োজিত পটিয়া ইন্দ্রপুলে ব্যবসায়িক নাবি কেন্দ্র, পটিয়া টাউন, পটিয়া সদরে এই বিশাল সৌন্দর্যমণ্ডিত বায়তুশ শরফ আদর্শ দাখিল মাদ্রাসা এবং দাখিল মাদ্রাসার পাশে অতি প্রাচীনতম মসজিদে বায়তুশ শরফের পবিত্র আশুরা উপলক্ষে পবিত্র আশুরা ও শোহাদায়ে কারবালার 2024 সালের আজকের এই বর্ণাঢ্য আজিমুশশান শোহাদায়ে কারবালার মাহফিলের সম্মানিত মুআজ্জাজ মুকাররম সভাপতি, আপনাদের সকলের সুপরিচিত পটিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান এবং এই পটিয়া বায়তুশ শরফ শাখার সম্মানিত সভাপতি, আজকের বর্ণাঢ্য আয়োজনের সম্মানিত সভাপতি, বর্ষীয়ান রাজনীতিবিদ এবং নবী প্রেমিক, আপনাদের সকলের প্রিয় জনাব আলহাজ ইদ্রিস মিয়া সাহেব মাদ্দাল্লাহু জিল্লাহ, দামাত বারকাতুহুমুল আলিয়া, এবং আমার আগে আপনাদের খতিবে মোকাররম, অনলবর্ষী বক্তা, সুকণ্ঠের অধিকারী, বিশিষ্ট ওয়ায়েজে খুশ বয়ান জনাব মাওলানা শাকিরিন, আজকে আপনারা জানেন যে আমাদের রাহবারে বায়তুশ শরফ শত শত গ্রন্থের গ্রন্থাকার, ইসলামিক স্কলার, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আমরা সবাই চিনি যাকে এক নামে, দক্ষিণ পূর্ব এশিয়ায় জাতির জন্য, মানবতার জন্য ইসলামিক খেদমত, বই, কিতাব, পুস্তক রচনা সহ সর্বপ্রকার খেদমতের আঞ্জাম দিয়ে ইতিমধ্যে যিনি সারা বিশ্বে, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছেন, সকলের হৃদয়, সকলের মন জয় করেছেন এবং সর্বদলের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন যিনি আমাদের রাহবারে বায়তুশ শরফ আজকে প্রধান আকর্ষণ হিসাবে আপনাদের সামনে হাজির হওয়ার কথা। তো কেন আসেন নাই বা কেন দেখা যাচ্ছে না, তার উত্তর আমার চাইতে আপনারা কম জানেন না। কথা ঠিক কিনা ভাই? আমি যে কথা বলবো, কেন হুজুরকে দেখা যাচ্ছে না, হুজুর আসার জন্য অপেক্ষায় ছিলেন। আমার গতকাল রাতও কথা হয়েছে, আমি হুজুরকে জিজ্ঞেস করেছি, হুজুর আপনি তো আমাকে দাওয়াত দিয়েছেন, সবাই আপনার জন্য অপেক্ষায় আছে, কখন বের হবেন? তখন আমাকে কালকেও হুজুর বলেছেন, ইনশাআল্লাহ দেশের সার্বিক পরিস্থিতি যদি অনুকূল হয়, দেশের পরিবেশ যদি শান্ত হয়, পরিবেশ যদি আমাদের অনুকূলে হয়, অবশ্যই আমি ওয়াদা রক্ষার্থে পটিয়া বায়তুশ শরফে হাজির হব, এতে কোনো সন্দেহ নাই। যদি পরিস্থিতি আজকের মতো হয়, যদি কারবালার মতো হয়, কারবালায় যেমন একটা করুণ অবস্থা হয়েছিল, বাংলাদেশেও কারবালার মতো একটা মোটামুটি একটা করুণ অবস্থা সারা বাংলাদেশে চলছে। এই বিষয়ে আমরা কোনো কথাই বলবো না, এটা আপনাদের জানা। এই প্রতিকূল পরিবেশের কারণে আমাদের রাহবারে বায়তুশ শরফের প্রচণ্ড ইচ্ছা আগ্রহ থাকার পরেও আপনাদের সামনে হাজির হতে পারেন নাই। এজন্য তিনি আপনাদেরকে আমার মাধ্যমে আপনাদেরকে সালাম দিয়েছেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছেন। এজন্য আমরা দোয়া করি যেন বাংলাদেশের এই পরিবেশ, উত্তপ্ত পরিবেশ, কার্বন ওয়াবালা মুসিবতের এই পরিবেশ যাতে আল্লাহ নিজ দয়ায় আবার শান্ত করে দেন। আমরা বলি আমিন।